Hello wildlife lovers, নিশ্চয়ই সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। Wildlife Freaky YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনারা দেখছেন সাপ উদ্ধারের ভিডিও। একটা মাছ ধরা জালে, যেটাকে চায়না দোয়ারি জাল বলা হয়, সেই জালে চারটা সাপ আটকে পড়েছিল একসাথে। তো রাতের বেলা আমরা খবর পাই, আমাদের কাছে রেস্কিউ কল আসে, তারপরে আমরা সেখানে রেসপন্স করি। এটা একটা পদ্মা নদীর দুর্গম চর, যে চরে যেতে আমাদেরকে প্রায় তিন ঘন্টা নৌকায় পাড়ি দিতে হয়েছে। তারপরে অনেকটা হাঁটা পথ, তারপরে আমরা সেই রেস্কিউ প্লেসে পৌঁছাই এবং সেখান থেকে একটা জাল থেকে মোট চারটা সাপ উদ্ধার করি। তিনটা নির্বিষ দাঁড়ার সাপ ছিল, যেটাকে Rat snake বলা হয়, আর একটা ছিল বিষধর Russell's Viper. তো ভিউয়ার, আপনারা দেখছেন যে আমরা সেই রাতের বেলা উত্তাল পদ্মা নদী পাড়ি দিয়ে পদ্মার এক দুর্গম চরে যেয়ে সাপ উদ্ধার করেছি, সেই ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন যে একটা দাঁড়া সাপের পিঠে কিসে যেন আঘাত পেয়েছে বা কামড় খেয়েছে। এটা অ্যাকচুয়ালি সে কামড় খেয়েছিল Russell's Viper সাপের। একসাথে চারটা সাপ থাকার কারণে রাসেলস তাকে বাইট করেছিল। তো অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে রাসেলসের বাইট করার পরে এই যে ব্লিডিং হয়ে গেছে, একটা নির্বিষ দাঁড়া সাপের মৃত্যু হয়েছে কিনা। না, রাসেলস ভাইপারের বাইট খাওয়ার পরেও সেই দাঁড়া সাপটার মৃত্যু হয়নি, সে এখনও বেঁচে আছে। এক কথায় আমরা তাকে যথেষ্ট টাইম দেখার পরে প্রায় চব্বিশ ঘন্টার অধিক সময় অবজার্ভ করার পরে তাকে রিলিজ করেছিলাম। ততক্ষণ পর্যন্ত সে ভালো ছিল, তার কোনো সমস্যা হয়নি। তো অনেকে প্রশ্ন করতে পারেন যে বিষধর সাপের কামড় খেয়ে আরেকটা সাপ মারা যেতে পারে। হ্যাঁ, অনেক সময় যেতে পারে যদি তার ভাইটাল অর্গানে আঘাত হয় বা বাইটটা হয়। আমি যতটুকু দেখেছি এখন পর্যন্ত, যেমন আমি উদাহরণ দিয়ে বলতে পারি, যখন একটা ব্যান্ডেড ক্রেট একটা রাসেলস ভাইপারকে খাওয়ার জন্য আক্রমণ করে ধরে কামড় দিয়ে, ঠিক সেই সময় কিন্তু রাসেলস ভাইপারও প্রচুর পরিমাণে বাইট করে সেই ব্যান্ডেড ক্রেটকে। তারপরেও কিন্তু ব্যান্ডেড ক্রেট সেই রাসেলস ভাইপারকে খেয়ে ফেলে এবং নিরাপদে সে জীবনযাপন করে। তো এই জায়গা থেকে আমি সায়েন্টিফিক কোনো ব্যাখ্যা দিতে যাচ্ছি না, আমার যতটুকু অভিজ্ঞতা সেই অভিজ্ঞতার আলোকে আপনাদেরকে বলছি যে একটা নির্বিষ সাপকে যদি একটা বিষধর সাপ বাইট করে এবং সেই বাইটটা যদি তার কোনো ভাইটাল অর্গানে না হয়, এক কথায় তার শরীরের ভেতরে থাকা যে ফুসফুস বা অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে সেগুলোতে যদি বাইট না হয়, তাহলে মরার সম্ভাবনা খুবই কম। এটা আমি অনেকবার দেখেছি। আপনারা কিং কোবরার ক্ষেত্রেও বলতে পারেন, যখন একটা কিং কোবরা আরেকটা কিং কোবরাকে ধরে খাওয়ার জন্য, সেই কিং কোবরাও কিন্তু একে অপরকে বাইট করে, অবশ্যই সেগুলো venomous বাইট হয়, তারপরেও কিন্তু যে সাপটাকে খেয়ে ফেলে সে বহাল তবিয়তে জীবিত থাকে। তো এই জায়গা থেকে আমরা বলতে পারি যে একটা সাপকে আর একটা বিষধর সাপ কামড় দিলেই যে বিষক্রিয়া হয়ে মারা যাবে এমনটা আসলে আমরা দেখতে পাই না। কয়েকটা মৃত্যুর রেকর্ড আছে যেগুলো আমার মনে হয়েছে যে ভাইটাল কোনো অর্গানে কামড়টা হয়েছে, সেই পজিশনের হওয়ার কারণেই হচ্ছে তাদের মৃত্যু হয়েছে। এটা হতে পারে, যদিও আমি এটা আমার অবজারভেশন থেকে বলছি, এটা কোনো সায়েন্টিফিক পর্যবেক্ষণ বা কোনো রকম কোনো অ্যানালাইজ না করে বলছি। তো ভিউয়ার, এখানে দেখছেন আমরা তিনটা দাঁড়া সাপ অলরেডি রেস্কিউ করে ফেলেছি। দাঁড়া সাপ কৃষকের বন্ধু। অবশ্যই দাঁড়া সাপ যদি জমিতে থাকে সেই জমির ফসল খুব ভালো হয় এবং ইঁদুরের আক্রমণ থেকে দাঁড়া সাপ কিন্তু কৃষককে রক্ষা করে। সেই জন্যই কৃষকের বন্ধু বলা হয় দাঁড়া সাপকে। অনেকে দাঁড়া সাপ সম্পর্কে বিভিন্ন রকম মন্তব্য করে থাকেন যে দাঁড়া সাপের লেজে বিষ থাকে এবং তাদের লেজে কাঁটা থাকে, সেই বিষযুক্ত লেজ দিয়ে কাউকে আঘাত করলে সেখান থেকে পচন ধরে এবং বিষ লেগে মারা যায়। এগুলো একদম সম্পূর্ণ ভুল কথা। আমরা শুধু দাঁড়া সাপ নিয়ে একটা ভিডিও বানাবো যেখানে দাঁড়া সাপ নিয়ে যত মিথ প্রচলিত আছে আমাদের বাংলা ভাষায় বা বাংলাদেশ ভারতে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব একটা ভিডিওতে। তো আজকে আপনারা দেখছেন আমরা পদ্মা নদীর দুর্গম একটা চরে যে রেস্কিউ কল পাই এবং সেই চায়না দোয়ারি জাল, মারাত্মক ক্ষতিকর চায়না দোয়ারি জাল, যেটা জলজ প্রতিবেশকে ধ্বংস করে দিচ্ছে। আমাদের এখন থেকেই উচিত হবে এই চায়না দোয়ারি জাল সহ নদ নদী খাল বিল যেগুলোকে যেগুলোতে জলজ প্রতিবেশটা এখনও টিকে আছে সেই জায়গাগুলোতে যেন এই অবৈধ জালগুলো, বিশেষ করে কারেন্ট জাল, ফাঁস জাল এবং এই চায়না দোয়ারি জালের ব্যবহার বন্ধ করা যায়, সেদিকটাতে আমাদের অবশ্যই এখনই গুরুত্ব দেওয়া দরকার। না হলে কিন্তু ভবিষ্যতে দেখা যাচ্ছে যে সেখানের প্রতিবেশ পরিবেশ এই জাল ব্যবহারের কারণে ধ্বংস হতে পারে। তো ভিউয়ার, আপনারা এখানে দেখছেন যে আমরা যে ব্যাগগুলোতে সাপ রেস্কিউ করছি, আসলে হঠাৎ করে উদ্ধারে চলে যাওয়ার কারণে আমরা রেস্কিউ কিটসও নিয়ে যেতে পারি নাই, কোনো হুক টাং ছিল না, যদিও আমি টাঙের ব্যবহার করি না, হুক ছিল না, আমাদের রেস্কিউ ব্যাগ ছিল না, ইনস্ট্যান্ট কলে আমরা ইয়ে দিয়েছিলাম, সাড়া দিয়ে গেছিলাম, যে কারণে কোনো কিছু ছিল না। তো ভিউয়ার, এভাবে খালি হাতে যারা সাপ উদ্ধার করেন তারা কখনোই সাপ উদ্ধার করতে যাবেন না, অবশ্যই ওয়েল প্রিপেয়ার্ড হয়ে তারপরে সাপ ধরতে যাবেন। তো ভিউয়ার, আমাদের ভিডিও কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্ট করে, আর আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।